আজকে অনেকগুলো বিষয় ছিল তার মধ্যে উল্লেখযোগ্য যেটা এজেন্ডা ছিল সেটা হচ্ছে যে আজকে বাংলাদেশ টেলিযোগাযোগ অ্যাক্টের সংশোধন অধ্যাদেশ 2025 এ বাংলাদেশ টেলিযোগাযোগ আইনের সংশোধন অধ্যাদেশে 2025 এ খসড়া চূড়ান্ত অনুমোদন হয়েছে আর আজকে সামনে 1 ফেব্রুয়ারি থেকে रिवाइज বাজেট কার্যকর হবে তো রিভাইজ বাজেটের বিষয়ে আজকে ক্যাবিনেটে অবহিতকরণ করা হয়েছে তো আমি প্রথমে এছাড়া দুইটা বিষয় ছিল কপ টোয়েন্টি থার্টিতে আমাদের মৎস্য প্রাণী সম্পদ অ্যাডভাইজার গিয়েছিলেন তিনি আজকে ক্যাবিনেটকে অবহিত করেন ওই সেখানে কপ থার্টির বিভিন্ন অ্যাসপেক্ট সম্পর্কে এবং কিছুদিন আগে সৌদি আরবের লিডস ডেভেলপমেন্ট কামিটিগুলোর মধ্যে একটি মিটিং হয়েছে সেখানে বাংলাদেশ প্রেজেন্ট করেছে সেই বিষয়ে আজকে ক্যাবিনেটকে অবহিত করা হয় আরো একটি একটা দুইটা বিষয়ে আলাপ হয়েছে কিন্তু এই বিষয়গুলো এখনো চূড়ান্ত কোনো পর্যায়ে আসেনি সেই জন্য আমরা এই বিষয়ে বলছি না প্রথমত হচ্ছে আমি সংশোধিত বাজেটের বিষয়ে বলি সেটা হচ্ছে যে নতুন সংশোধিত বাজেটে ধরা হয়েছে যে মূল্যস্ফীতি আমরা আশা করছি যে এটা এখন যেহেতু শীতকালে সবজি উঠে গেছে এটা আরও কমবে আপনারা জানেন কত বছর শেষের দিকে মূল্যস্ফীতি চোদ্দো পার্সেন্ট খাদ্য মূল্যস্ফীতি বিশেষ করে চোদ্দো পার্সেন্ট পর্যন্ত উঠেছিল এখন খাদ্য মূল্যস্ফীতি এটা কমে সাত পার্সেন্টের কাছাকাছি এসছে এবং চলতি অর্থ বছর শেষ নাগাদ মূল্যস্ফীতি সাথে নেমে আসবে এবং জিডিপি প্রবৃত্তির হার পাঁচ শতাংশ হবে মর্মে আশা করা যাচ্ছে এটা আজকে জানানো হয়েছে চলতি অর্থ বছরে রাজস্ব আহরণের গতি বৃদ্ধি পেয়েছে জুলাই অক্টোবর সময়ে গত বছরের রাজস্ব আদায়ের চলতি অর্থ বছরে তা বৃদ্ধি পেয়ে একই সময়ের জন্য দাঁড়িয়েছে ২৬ দশমিক চার শতাংশ এই পরিপ্রেক্ষিতে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা থেকে চব্বিশ হাজার কোটি টাকা বৃদ্ধি করে চলতি অর্থ বছরের জন্য মোট রাজস্ব আদায় সংশোধিত লক্ষ্যমাত্রা পাঁচ লক্ষ হাজার কোটি টাকায় করা হয়েছে। জাতীয় আহরিত হবে পাঁচ লক্ষ তিন হাজার কোটি টাকা কর বহির্ভূত রাজস্ব আহরিত হবে পঁয়ষট্টি হাজার কোটি টাকা এবং জাতীয় রাজস্ব বোর্ড বহির্ভূত সূত্র থেকে আহৃত হবে বিশ হাজার কোটি টাকা সরকারি ব্যয় মোট সরকারি ব্যয় সাত লক্ষ মানে বাজেটে যেটা করা হয়েছিল যে সাত লক্ষ নব্বই হাজার কোটি নব্বই হাজার কোটি টাকা থেকে সেটা দুই হাজার কোটি টাকা হ্রাস পেয়ে রিভাইজ বাজেটটা হবে হচ্ছে সাত লক্ষ অষ্টআশি হাজার কোটি টাকায় নির্ধারণ করা হয়েছে সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচি মানে এডিপির আকার দুই লক্ষ কোটি টাকার প্রাক্কলন করা হয়েছে যা জিডিপির তিন দশমিক তিন শতাংশ আমি আবার বলছি এডিপির আকার দুই লক্ষ কোটি টাকা প্রাক্কলন করা হয়েছে যা জিডিপির তিন দশমিক তিন শতাংশ মূল বাজেট যা ছিল দুই লক্ষ তিরিশ হাজার কোটি টাকা যেটা জিডিপির আগে থ্রি ছিল বার্ষিক উন্নয়ন ব্যয় বাজেটের তুলনায় 30 হাজার কোটি টাকা হ্রাস পেয়েছে সংশোধিত বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বৈদেশিক স্থানীয় মুদ্রায় আfprintf দরাবে যথাক্রমে 72 হাজার কোটি টাকা এবং 1 লক্ষ 28 হাজার কোটি টাকা পরিচালন ও অন্যান্য ব্যয় 5 লক্ষ 88 হাজার কোটি টাকা। আরও কিছু মোট সংশোধিত বাজেটে ঘাটতির পরিমাণ মানে বাজেট ডিফিসিট হচ্ছে দুই লক্ষ কোটি টাকা যা জিডিপির তিন দশমিক তিন শতাংশ এর মধ্যে বৈদেশিক উৎস থেকে সংগৃহীত হবে তেষট্টি হাজার কোটি টাকা এবং আভ্যন্তরীণ উৎস থেকে সংগৃহীত হবে এক লক্ষ সাঁত্রিশ হাজার কোটি টাকা এটা ছিল বাজেটে এখানে আমি আবার বাজেটের বিষয়ে চিফ অ্যাডভাইজার একটু নির্দেশনা দিয়েছেন সেটা হচ্ছে যে বাজেট যাতে আমাদের সেলফ রিলায়েন্স আমরা যাতে আরও বেশি সেলফ রিলায়েন্স কান্ট্রি হই আপনি জানেন আমরা অনেক অনেক ক্ষেত্রে এই অপ্রয়োজনীয় বৈদেশিক ঋণ নিয়ে আমরা অনেক প্রজেক্ট করি সেগুলোর থেকে আস্তে সরে এসে কত বেশি নিজস্ব অর্থায়নে কত বেশি প্রজেক্ট নেওয়া যায় সেই বিষয়ে চিফ অ্যাডভাইজার এমফাসিস দিয়েছেন তিনি বলেছেন যে এডুকেশন বিশেষ করে কোয়ালিটি অফ এডুকেশনের উনি খুব বলেছেন যে এটা সবচেয়েতে বেশি প্রাধান্য দিতে হবে কোয়ালিটি এডুকেশনটা আমাদের খুব ইম্পর্ট্যান্ট আগের বছরগুলোতে আগের অনেক বছরগুলোতে আমাদের ফোকাসটা ছিল যে আমরা কিভাবে এডুকেশন এস্টাবলিশমেন্ট বাড়াবো বিভিন্ন ধরনের স্কুল কলেজ বা এমপিও ভুক্তিকরণ এগুলো নিয়ে ব্যস্ত ছিল কিন্তু শৈরাচারের সময় তো এইখানে চিফ অ্যাডভাইজার এমফাসিস দিয়েছেন যে এডুকেশনের মানে এটা খুব বড় রকমের এমফাসিস আরেকটা হচ্ছে যে রুরাল ডেভেলপমেন্ট আপনি জানেন বাংলাদেশের ফার্মাররা এবছর রেকর্ড পরিমাণ খাদ্যশস্য উৎপন্ন করছে তাদেরকে যাতে ফোকাস করে তারা যাতে এই বাজেটের বেনিফিটটা পান বা তাদের জীবনযাত্রাকে যাতে আরো বেটার করা যায় রুরাল ডেভেলপমেন্টকেও যত ফোকাস দেওয়া যায় সেই বিষয়ে উনি বলেছেন উনি বলেছেন ইয়ের উপর ফোকাস দিতে উনি বলেছেন বাংলাদেশ একটা তার খুনি আমাদের এই ইউথদেরকে যেভাবেই হোক এর প্রতি ফোকাস দিতে হবে এবং তাদের জন্য সব কিছু আমাদের বাজেটের মূল ফোকাসগুলোর এটা একটা থাকে। উনি ওমেন এম্পাওয়ারমেন্ট এবং ওমেনদের নারীদের উপরে বাজেটের আরো ফোকাস বাড়াতে বলেছেন এবং তাদের সার্বিক উন্নতি আসলে দেশের উন্নতির সাথে সরাসরি জড়িত এবং এটা খুব উনি ভালোভাবে এটাকে স্ট্রেস করেছেন আরেকটা হচ্ছে যে লোকাল প্রোডাকশন আপনি জানেন বাংলাদেশের লোকাল প্রোডাকশন অনেক কিছুই আমরা করি আবার অনেক কিছু আমরা করি না আমরা যাতে সব কিছুতেই স্বয়ংসম্পূর্ণ ইভিন ইন্ডাস্ট্রিয়াল গুডসেও সেই বিষয়ে উনি লোকাল প্রোডাকশনের উপরে এমফাসিস দিয়েছেন উনি হেলথের উপরেও এমফাসিস দিয়েছেন এই ছিল বাজেট বিষয়ে আর আজকে টেলিকমিউনিকেশন আজকে একটা বাংলাদেশ টেলিকমিউনিশ কমিউনিকেশন সংশোধন অধ্যাদেশ দুই হাজার খসড়া চূড়ান্ত অনুমোদন হয়েছে এটাকে আসলে আগে যে লটা ছিল সেটাকে আধুনিক ও যুগোপযোগী করা হয়েছে এটার ফলে ইনস্যুর করা হয়েছে যে যাতে বাংলাদেশের ভবিষ্যতে কোনো সময়ে যাতে ইন্টারনেট এক মিনিটের জন্য বন্ধ না হয় এই বিষয়টা এখানে খুব জোর দেওয়া হয়েছে আর যুবক যুবী করাও করা হয়েছে নিয়ন্ত্রণ কাঠামো শক্তিশালী করণের মাধ্যমে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন মানে বিটিআরসির ক্ষমতা কার্যকারিতা ও জবাবদিহিতা সুসংহত করা হয়েছে গ্রাহকের তথ্যের গোপনীয়তা ও সেবার মান নিশ্চিত করা হয়েছে প্রতারণা অবৈধ কার্যক্রম প্রতিরোধ করা হয়েছে আপনি জানেন টেলিকমিউনিকেশন বা ইন্টারনেট মাধ্যমে অনেকে এই জালিয়াতি অসম্ভব রকমের বেড়ে গেছে সেটাকে আসলে অ্যাড্রেস করাটা এটা এখন খুবই এখন জরুরি তো এই লটা আমরা আশা করছি যে এটা হেল্প করবে জাতীয় নিরাপত্তা ও ডিজিটাল অবকাঠামো সুরক্ষায় আইনগত সুস্পষ্ট ভিত্তি সুস্পষ্ট করা হয়েছে সরি আইনগত ভিত্তি সুস্পষ্ট করা হয়েছে জাতীয় নিরাপত্তা ও ডিজিটাল অবকাঠামো সুরক্ষায় আইনগত ভিত্তি সুস্পষ্ট করা হয়েছে বিনিয়োগ বান্ধব ও প্রতিযোগিতামূলক পরিবেশ সৃষ্টি করা হয়েছে এই লয়ের মাধ্যমে ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন সহ আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্য বিধান রাখা হয়েছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশে আগে এমন এমন কিছু মেজার নেওয়া হতো বিটিআরসি নিত সেটা আসলে ইন্টারন্যাশনাল এই যেটা মানদণ্ড যেটা বেঞ্চমার্ক সেটাকে ফলো করতো না এবার এনশোর করা হচ্ছে যে যাতে সেই বেঞ্চমার্কটা আমরা ফলো করি সার্বিকভাবে একটি নিরাপদ আধুনিক ও জনমাধ্যম টেলিকমিউনিকেশন ব্যবস্থা প্রতিষ্ঠায় এই সংশোধনের মূল্য এটা খুবই বড় ল অনেকগুলো চেঞ্জ হয়েছে মানে ম্যাসিভ ওভারহোলিং করা হচ্ছে আপনারা এটা আরও ডিটেলস জানতে পারবেন আমাদের আইসিটি মন্ত্রণালয় থেকে তাদের সাথে কথা বলবেন একটা পোস্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন মন্ত্রণালয়ের আমাদের যিনি স্পেশাল অ্যাসিস্ট্যান্ট আছেন তার সাথে কথা বলতে পারেন উনি আরও আপনাদেরকে হাইলাইট করবেন এordano দেশে ক্ষমতা কার্যকারিতা ও জবাবদিহিতা নিশ্চিত করার নতুন বিধান সংযোজন করা হয়েছে প্রতিষ্ঠানের মানে বিটিআরসির সার্বিক কার্যক্রমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার উদ্দেশ্যে স্বচ্ছতা আমি কোট আনকোট কোট স্বচ্ছতা ও জবাবদিহিতা কমিটি আনকোট এই শীর্ষক একটি কমিটি গঠনের প্রস্তাব করা হয়েছে এছাড়া সেবার মান উন্নয়নে গ্রাহকের তথ্যের গোপনীয়তা রক্ষা আপনি জানেন বিগ ইস্যু অল ওভার দা ওয়ার্ল্ড সেটাকে আপনার নিশ্চিত করা হয়েছে জাতীয় নিরাপত্তা আপনার অনেকে এখন আপনার ন্যাশনাল সিকিউরিটির ইস্যু মোর নো লঙ্গার মানে ফিজিক্যাল সিকিউরিটি না আপনার টেলিকমেও আপনার ন্যাশনাল সিকিউরিটি ইন্স্যুর করাটা খুবই জরুরি আপনি যদি আপনার টেলিকমিউনিকেশনে বা আইসিটিতে যদি আপনার ন্যাশনাল সিকিউরিটি হয়ে যায় তাহলে সত্যিকার পুরো আপনার সমস্ত ডেটা সব দেখা যাবে যে অন্যান্য আপনার যারা আপনাকে বন্ধু মনে করেন না তারা এটাকে ম্যানিপুলেট করতে পারবে। জাতীয় নিরাপত্তা নিশ্চিতকরণ ডিজিটাল অবকাঠামো সুরক্ষা প্রতারণা এবং অবৈধ কার্যক্রম প্রতিরোধের লক্ষ্যে সুনির্দিষ্ট বিধান ও সংযোজন করা হয়েছে অধ্যাদেশে সিআইএস সেন্টার ফর ইনফরমেশন সাপোর্ট নামে একটি কারিগরি প্ল্যাটফর্ম গঠনের প্রস্তাব করা হয়েছে যা জাতীয় উপাত্ত ব্যবস্থাপনা এবং ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা সংক্রান্ত আইনসমূহের মানদণ্ড অনুসরণ করে পরিচালিত হবে অধ্যাদেশে ল মিনিস্টারকে প্রধান করে একটি কাউন্সিল গঠনের প্রস্তাব করা হয়েছে যা রাষ্ট্রের নিরাপত্তা বা জনশৃঙ্খলা স্বার্থে আইনানুক ইন্টারসেপশন সংক্রান্ত অনুমোদন প্রদান এবং সংশ্লিষ্ট কার্যাবলী কার্যাবলী সম্পাদন করবে এই ছিল হলো এই লটার কি কি ফিচার আরও ক্যাবিনেটে আরও কিছু আলাপ হয়েছে আপনি জানেন গতকাল আমাদের এডুকেশন অ্যাডভাইজার দীপু চন্দ্র দাসের বাড়িতে গিয়েছিলেন দীপু চন্দ্র দাস কয়েকদিন আগে তাকে কি ভয়ঙ্করভাবে তাকে হত্যা করা হচ্ছে তার পাশে তার উনি জানিয়েছেন যে আমরা পুরো ক্যাবিনেট পুরো সরকার এখন দীপুচ পুরো সরকার দীপুচন্দ্র দাসের ফ্যামিলির সাথে আছে তার জন্য যা যা করার দরকার তাদের প্রয়োজন অনুযায়ী করা হবে এবং আজকে ল মিনিস্টার জানিয়েছেন যে এই কেসটা যখন এটার ইনভেস্টিগেশন হবে তারপরে এই কেসটা দ্রুত বিচার আইনে এই কেসটা

না হলেও এর আশেপাশে যারা ছিলেন অনেককেই অ্যারেস্ট করা হচ্ছে আমরা কিছু কিছু ভাইটাল ক্লুও পাচ্ছি তো আমরা ইনভেস্টিগেট আমরা বলবো যে সর্বোচ্চ আমাদের এফার্টসটা আছে সেই ইনভেস্টিগেট করার পিছনে

আমরা তার বাংলাদেশে প্রত্যাবর্তনকে স্বাগত জানাই এবং তার যে প্রয়োজনীয় যে সিকিউরিটি সেটার বিষয়ে আমাদের সাথে তার যে আমরা তার পার্টির আলাপ হচ্ছে এটা তার যতটুকু তারা চাচ্ছেন যে সমস্ত মেজার পলিটিক্যাল বিএনপির সাথে কথা বলেই সেগুলো বিষয়ে লুক আফটার করা হচ্ছে

আমরা তীব্র নিন্দা জানিয়েছি এবং এই ঘটনায় যারা যারা জড়িত ছিলেন তাদেরকে ভিডিও আমরা ভিডিও এবং ভিজুয়ালস দেখে আমরা অ্যাটলিস্ট বারো জনকে আমরা অ্যারেস্ট করেছি আমরা এই বিষয়ে এবং আজকে ল মিনিস্টার জানিয়েছেন এই কেসটাও আপনি ট্রায়ালটা হবে খুব দ্রুত বিচার আইনে আমরা আমাদের মাইনরিটিদের সুরক্ষার জন্য আমরা সর্বোচ্চ এফার্ট দিচ্ছি আপনি দেখেছেন দুর্গাপূজার সময় গত বছরে এই বছরে এবং অন্যান্য যখন মেজর রিলিজিয়াস ফেস্টিভ্যাল হয় প্রত্যেকটা সময়ে আমাদের

অনেকগুলো কেস হয়েছে আপনি জানেন এন্টি ট্যুরিজম অ্যাক্ট তারপরে পেনাল কোডের কিছু কিছু ধারা অনুযায়ী তাদের বিরুদ্ধে কেস হয়েছে এবং আর আরও যাদেরকে আমরা চিহ্নিত করতে পারবো সবাইকে আইনের আওতায় আনা হবে এই বিষয়ে আর ওসমান হাদির বিষয়ে আমরা তো বলছি যে আমরা সিরিয়াসলি এটা ইনভেস্টিগেট করছি আর আমাদের লয়ার বাইজে কিন্তু জানিয়েছেন যে এটা দ্রুত বিচার ট্রাইব্যুনালে এটার বিচারটা হবে

পরিস্থিতি যথেষ্ট অবনতি হওয়ার পরিস্থিতি বিষয়টা আপনি আমাদের ফরেন মিনিস্ট্রিকে জিজ্ঞেস করবেন তাদের কাছে ধরনের এই বিষয়গুলোর আপডেট আছে আমি আপনাকে এই আমার নাই যে আমি আপনাকে মানে লেটেস্ট সিচুয়েশনটা এনি আদার কোয়েশ্চেন আরে আরেকজন করুক আরেকজন ধন্যবাদ আমি কুকুর কাজ করি

তথ্য দেওয়া হচ্ছে কিন্তু সর্বশেষ যে তথ্যটি গতকাল ভারতের হাইকমিশনার কে বাংলাদেশে দেখেছে তেমনি বাংলাদেশের হাইকমিশনার কেও দিল্লি দেখেছে সার্বিক ভাবে আসলে দুই দেশের যে সম্পর্কের যে উত্তেজনাটা রয়েছে এটা নিয়ে উপদেষ্টা পরিষদে কোন ধরনের আলোচনা হয়েছে কি না সরকার এই বিষয়টি নিয়ন্ত্রণে বা স্বাভাবিক অবস্থায় রাখার জন্য কোন ব্যবস্থা গ্রহণ করছে কিনা এই বিষয়ে আজকে একটু আলাপ হয়েছে তো বাকিটা আমি মনে করি যে আপনারা আমাদের আমি তো যেটা জানি যে ওনারা তো প্রতি থার্সডেতে একটা ব্রিফিং করেন আজকে বলতে পারে আপনারা বাকিটা ফরেন মিনিস্ট্রির সাথে কথা বলে জেনে নেবেন হ্যাঁ শেষ শেষ প্রশ্ন বলেন এই বিষয়ে একটু আপনাদের বক্তব্য জানতে আমরা এই চিঠিটা আমি আমি অন্তত দেখি নেই আমি এই বিষয়ে জানি না অ্যাওয়ার না বাট আওয়ামী লীগের বিষয়ে আমাদের সরকারের অবস্থান স্পষ্ট যে আওয়ামী লীগের যেহেতু আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড আছে এবং আওয়ামী লীগের ইলেকশন কমিশন আওয়ামী লীগের পার্টি হিসেবে রেজিস্ট্রেশন স্ক্র্যাপ করেছে বাদ দিয়েছে তো সেই জন্য আওয়ামী লীগ এই ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না © bf